পৃথিবীর বুকে এ এক আজব আবিষ্কার। তীব্র ঝড়, সাইক্লোন কিংবা জলোচ্ছ্বাসেও ডোবানো যায় না এই নৌকা। থান্ডার চাইল্ড নামের এই নৌকাকে কয়েক দফা বাজি ধরেও পানির নিচে তোলানো যায়নি। এই বোট তৈরি হয়েছে পৃথিবীর সবচেয়ে খারাপ পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। এটি তৈরি করেছে আয়ারল্যান্ডের একটি প্রতিষ্ঠান, সেফ হেভেন মেরিন। সামুদ্রিক ঝড়, সৈন্যবাহিনীর ধাওয়া, সন্ত্রাসী হামলা বা রীতিমতো যুদ্ধ, সবকিছুই যেন মাথায় রেখে তৈরি হয়েছে থান্ডার চাইল্ড। আর এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য, যে কোনো দিক থেকে উল্টে গেলেও এই নৌকা আবার ঠিক নিজের জায়গায় ফিরে আসে। একে বলে সেলফ রাইটিং ডিজাইন। ভাবা যায়, পুরো উল্টে গেলেও এটি আবার সোজা হয়ে দাঁড়িয়ে যায় পানির ওপরে। নৌকার গঠন একেবারে যুদ্ধ জাহাজের মতো। নিচে রয়েছে ডিপ ভি হল, যা দানবীয় ঢেউয়ের সঙ্গে লড়ার জন্য আদর্শ। এর ওপরে রয়েছে বুলেট প্রুফ কেবিন, আর চারপাশে কঠিন কম্পোজিট ফাইবার গ্লাস কাঠামো। থান্ডার চাইল্ড এমনভাবে ডিজাইন করা হয়েছে যেন এটি একশো আশি ডিগ্রি ঘুরে গেলেও পানি ভেতরে ঢুকতে না পারে। এমনকি একাধিক কামান বা রকেট একসাথে আঘাত হানলেও এর ভেতরের যন্ত্রাংশ অক্ষত থাকে। এর ভেতরে থাকা ইঞ্জিনগুলো হলো twin Caterpillar C nine dot three turbo diesels, যার প্রতিটি ইঞ্জিন থেকে উৎপন্ন হয় এক হাজার হর্স পাওয়ার। গতি ঘন্টায় প্রায় একশো কিলোমিটার। এই গতিতে ছুটে চলা কোনো জাহাজকে ঠেকানো সহজ নয়। এই নৌকা রীতিমতো সামরিক অভিযানেও ব্যবহৃত হচ্ছে। আয়ারল্যান্ডের নৌবাহিনী, কোস্টগার্ড এবং বিশেষ উদ্ধারকারী ইউনিট ইতিমধ্যে থান্ডার চাইল্ডের আদলে একাধিক নৌকা নিজেদের বহরে এনেছে। কারণ দুর্যোগপূর্ণ আবহাওয়ায় এই নৌকাগুলোই পৌঁছাতে পারে এমন সব জায়গা যেখানে অন্য সবকিছু অচল। দু হাজার সতেরো সালে যখন থান্ডার চাইল্ড প্রথমবার সমুদ্রে পরীক্ষা চালায়, তখন সেটিকে উদ্দেশ্য করে রীতিমতো রকেট ছোড়া হয়েছিল। সে পরীক্ষায় দেখা যায় নৌকাটি রকেটের বিস্ফোরণের মধ্য দিয়ে সোজা চলে যাচ্ছে, না কোনো ক্ষতি, না কোনো ধাক্কা। থান্ডার চাইল্ড শুধু পাকাপোক্ত নয়, প্রযুক্তিতেও একেবারে আধুনিক। এর মধ্যে আছে নেভিগেশনের জন্য অত্যাধুনিক radar, thermal imaging camera, satellite tracking এবং অটোমেটেড রুট ম্যাপিং। এছাড়া এর ভেতরেও কন্ট্রোল সিস্টেম এমনভাবে প্রোগ্রাম করা যায় চালক অজ্ঞান হয়ে গেলেও নিজে নিজে নিরাপদ গন্তব্যে পৌঁছে যেতে পারে। এমনকি এটি ড্রোনের মতো রিমোট কন্ট্রোলেও চালানো যায়। এই নৌকার এমন বিস্ময়কর শক্তির কারণে থান্ডার চাইল্ডের ভিডিওগুলি ইউটিউব ও সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ভাইরাল হয়েছে। কোটি কোটি মানুষ অবাক দৃষ্টিতে দেখছে কিভাবে একটা নৌকা ত্রিশ ফুট উঁচু ঢেউয়ের মধ্যেও স্থিরভাবে চলতে পারে। কেউ বলছে এটাই ভবিষ্যতের যুদ্ধজাহাজ, কেউ বলছে প্রাকৃতিক দুর্যোগে ব্যবহারের জন্য এটাই আদর্শ যান। মূল থান্ডার চাইল্ডের দাম সাধারণত দশ থেকে বারো কোটি টাকার কাছাকাছি, তবে বিশেষ ধরনের বুলেট প্রুফ ও স্পেশাল কমব্যাট সংস্করণের দাম হতে পারে আরও বেশি। তাই সাধারণ মানুষের জন্য এটা অবশ্যই নয়, কিন্তু ভবিষ্যতের নিরাপত্তা ও উদ্ধার কাজে এটি হতে চলেছে এক বিপ্লব। শেষে বলা যায়, থান্ডার চাইল্ড শুধু একটা প্রযুক্তি নয়, এটা এক ধরনের আত্মবিশ্বাস। যেখানে জীবন মরণ প্রশ্নের মুখে, সেখানে থান্ডার চাইল্ড যেন বলে ওঠে, আমি ডুবব না। আর এই না ডোবার মনোভাবটাই হয়তো একে পরিণত করেছে অপরাজেয় এক জাহাজে। বাস্তবের মধ্যে যেন সিনেমার এক অবিশ্বাস্য চরিত্র থান্ডার চাইল্ড।